নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন আইএফএ চেয়ারম্যান সুব্রত দত্ত। গত আঠেরোই জানুয়ারি santash trophy জয়ী দলের সদস্যদের সংবর্ধনা দিয়েছিল Mohun Bagan নিজেদের মাঠে। Mohun Bagan এর বর্তমান সচিব দেবাশিস দত্ত বলেছিলেন যে কলকাতা লিগ তারা তবেই সিরিয়াসলি নেবেন যবে এগারো জন ভূমিপুত্র খেলানো যাবে। এই মুহূর্তে গত মরশুমে চারজন ভূমিপুত্র আবশ্যিক ছিল, এবছরের কথা ছিল গত বছরই সিদ্ধান্ত অনুযায়ী এবছরে ছজন হওয়া উচিত। সিদ্ধান্ত পরিবর্তনশীল হতেই পারে, লিগ শুরু হতে এখনও তিন চার মাস বাকি আছে। কিন্তু বাপিদা, আপনার কাছে যেটা বলবো যে দেবাশিস দত্তের এই যে এগারো জনই ভূমিপুত্র খেলানোর ব্যাপারটা, এটা কিভাবে, এই ব্যাপারে আইএফএর একজন শীর্ষকর্তা হিসেবে আপনি কি ভাবছেন?
দেখুন, ওনার যে সেন্টিমেন্ট সেটাকে আমি অভিনন্দন জানাই এবং সেটাকে আমি সমর্থন করি যে উনি চাইছেন যে বাংলার প্রত্যেকটা দল যারা লিগ খেলছে, প্রত্যেকটা ক্লাব, তারা বাঙালি খেলোয়াড়দের খেলা। সেটা বলা যতটা সহজ করাটা কঠিন, কারণ প্রত্যেকটা দলের পক্ষে মানে মাঠে এগারোটা বাঙালি প্লেয়ার নামানোর মতো গুণগত মানের প্লেয়ার পাওয়া কঠিন। তার মানেই হচ্ছে বাঙালি প্লেয়ারদের সাপ্লাই লাইনটা দুর্বল। আমি মনে করি আইএফএর উচিত প্রত্যেকটা জেলায় যে জেলা লিগগুলোকে উজ্জীবিত করা, সেইগুলো যাতে ভালোভাবে হয় সেটা দেখা এবং প্রত্যেকটা জেলার সাথে বসা, তাদের যদি কোনো অসুবিধা থাকে সেটাকে দেখা, যাতে জেলার লিগগুলো শক্তিশালী হয়, ভালোভাবে হয়, তাহলে অনেক বাঙালি প্লেয়ার উঠে আসবে। এবং দেবাশিস দত্তের বক্তব্যকে সমর্থন জানিয়েই আমি বলছি, হয়তো এক বছরে করা সম্ভব নয় এটা, কিন্তু তিন বছরের একটা টার্গেট নেওয়া উচিত, চার বছরের টার্গেট নেওয়া উচিত, নিয়ে ধীরে ধীরে করা উচিত। তবে অনেক ভিন রাজ্যের প্লেয়ারও বাংলায় এসে তারা প্রতিষ্ঠা পেয়েছে, তারা পরবর্তীকালে বাংলার প্লেয়ার হিসেবেই চিহ্নিত হয়েছে।
অনেকে বাংলাতে থেকেও গেছে।
হ্যাঁ, তো সুতরাং আমার মনে হয় মাঠে এগারো জনই বাঙালি প্লেয়ার না করে সেটা কোনো ক্লাব খেলাতেই পারে, কিন্তু মিনিমাম যেটা খেলানো উচিত সেটা সাত কিংবা আট করে দেওয়া উচিত, যাতে অন্তত তিন চারটে ভিন রাজ্যের প্লেয়ারও খেলতে পারে। মাথায় রাখতে হবে যে সন্তোষ ট্রফিতে কিন্তু সান অফ the soil খেলে, মানে ভূমিপুত্ররা খেলে, তার মানে এখানকার বাংলায় যারা জন্মগ্রহণ গ্রহণ করেছে তারা খেলে। তো সুতরাং সন্তোষ ট্রফির কথা মাথায় রেখে, যেটা জাতীয় ফুটবল, সেটা মাথায় রেখে এবং বাঙালি প্লেয়ারদের সাপ্লাই লাইনটা যাতে আরো মজবুত হয়, যাতে East Bengal, Mohun Bagan, মোহামেডানের ISL এ বাঙালি প্লেয়ারদের সংখ্যা বাড়ে বা যারা I league খেলছে সেখানেও বাঙালি প্লেয়ারদের সংখ্যা বাড়ে, তাহলেই কিন্তু ভারতীয় দলে বাঙালি প্লেয়ারদের সংখ্যা বাড়বে। এবং মাথায় রাখতে হবে, সন্তোষ ট্রফিতে কিন্তু ISL এর প্লেয়ার বা I league player খেলতে পারে না। তো সুতরাং সন্তোষ ট্রফি প্লেয়ারদের চিহ্নিত করে ভারতীয় দলে নিয়ে যাওয়াটা খুব কঠিন। সেখান থেকে কিন্তু ISL প্লেয়ারদের ভারতীয় দলে যাওয়াটা সোজা, যারা ভারতীয় প্লেয়ার। তো সুতরাং আমার মনে হয় যে ভিন রাজ্যের প্লেয়ারদেরও কিছুটা সুযোগ দেওয়া উচিত, অন্তত তিনটে প্লেয়ার যাতে ভিন রাজ্যের খেলতে পারে। কিন্তু বাঙালি প্লেয়ার যাতে বেশি উঠে আসে, তারা যাতে ভারতীয় দলে বেশি করে সুযোগ পায়, তারা যাতে ISL দলের I league দলে বেশি করে সুযোগ পায়, এটা মাথায় রেখেই শ্রী দেবাশিস দত্ত বলেছেন। এবং ওনাকে সমর্থন জানিয়েই বলছি যে সাপ্লাই লাইনটা যদি বাড়াতে হয় তাহলে প্লেয়ার কিন্তু বেশি সব মানে উঠে আসে, কলকাতা লিগ খেলে বাংলায় সব জেলাগুলো থেকে। সুতরাং জেলার ফুটবলকে বেশি করে শক্তিশালী করতে হবে, উজ্জীবিত করতে হবে, উৎসাহিত করতে হবে। তার জন্য আইএফএ কে বিশেষ ভূমিকা নিতে হবে এবং এই আইএফএ এর অধীনস্থ যে ক্লাবগুলো আছে, বিশেষ করে তিন প্রধান, তাদের একটা আলাদা ভূমিকা নিতে হবে, আইএফএ এর পাশে দাঁড়াতে হবে, যাতে জেলা থেকে প্লেয়াররা উঠে আসে এবং তাদের সুযোগ করে দেওয়ার ব্যবস্থাও এই তিন বড় ক্লাবকে নিতে হবে, যাতে জেলার প্লেয়াররা উজ্জীবিত হয় যে একদিন আমরা বড় ক্লাব খেলবো।
অনেক ধন্যবাদ পাপিদা।
ধন্যবাদ।